বিসমিল্লার গুরুত্ব অপরিসীম কাজের শুরুতে বিসমিল্লা বললে আল্লাহ সেই কাজে আমাদের সহায় হন সুতরাং পড়তে যাওয়া খেলতে যাওয়া যাওয়া ঘুম থেকে ওঠা সহ সকল কাজে আমাদেরকে বিসমিল্লা বলতে হবে কাজ শুরু করি আল্লাহ তবু নামে কাজ শুরু করি আল্লাহ বিষ্ণিল্লা বলো তব তবু নামে কাজ শুরু করি আল্লাহ হোক না সে কাজ যত ছোট শুরু করো কামে দেবেন আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তবু নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তবু নামে কাজ শুরু করি আল্লাহ ঘুম থেকে উঠে যখন করবে উজু আল্লাহর নামে মন করবে রুজু ঘুম থেকে উঠে যখন করবে আল্লাহর নামে মন করবে রুজু ঘুম থেকে উঠে যখন করবে রু আল্লাহর নামে মন করবে রুজু পড়তে কোরআন বলো বিস্মিল তখন আমি কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তখন আমি কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তখন আমি কাজ শুরু করি আল্লাহ তারপর পড়া শুরু করবে যখন আল্লাহর নামে শুরু করবে তখন তারপর পড়া শুরু করবে আল্লাহর নামি শুরু করবে তখন তারপর পড়া শুরু করবে যখন আল্লাহর নামি শুরু করবে তখন খাওয়া শুরুর আগে বল বিসমিল্লা তখন নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তবন আমি কাজ শুরু করি আল্লাহ স্কুলে যেতে বলো বিসমিল্লা খেলা শুরু করো বলে স্কুলে যেতে বলো বিসমিল্লা খেলা শুরু করো বলে বিসমিল্লা স্কুলে যেতে বলো বিসমিল্লা খেলা শুরু করো বলে বিসমিল্লা সারাদিন সব কাজে বিসমিল্লা তবু নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা বিসমিল্লা তবু নামে কাজ শুরু করি আল্লাহ হোক না সে কাজ যত ছোট আর বড় আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো হোক না সে কাজ কাজে কামে বড় দেবেন আল্লাহ তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তবু নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ তবু নামে কাজ শুরু করি আল্লাহ তব নামে কাজ শুরু করি আল্লাহ তবু আমি কাজ শুরু করি আল্লাহ